বড়সড় ধাক্কার মুখে মুম্বাই ইন্ডিয়ান্স। আসন্ন আইপিএলের শুরুতে বেশ কিছু ম্যাচে জাসপ্রীত বুমরাকে ছাড়াই নামতে হবে তাদের। ভারতীয় সিমারের পিঠের চোট সারেনি, এখনও চিকিৎসা চলছে। কবে সারবে তাও বলা সম্ভব নয়। সবকিছু ঠিকঠাক থাকলে এপ্রিলের শুরুর দিকে মাঠে নামতে পারেন বুমরা। যদিও এখনই চূড়ান্তভাবে দিনক্ষণ বলতে পারছেন না চিকিৎসকরা। গত বছর বর্ডার গাভাস্কার ট্রফিতে শেষবার মাঠে নামতে দেখা গিয়েছিল তাকে। সিডনি টেস্টে বুমরা পিঠে চোট পান, যা এতটাই গুরুতর যে 4 নম্বর ইনিংসে বল পর্যন্ত করতে পারেননি তিনি। এরপর দেশে ফিরে এলে কিছুদিন বিশ্রামের পর চলে যান বেঙ্গালুরুতে সেন্টার অফ এক্সিলেন্সে, মানে চিকিৎসার জন্য। সেখানে এখনও চিকিৎসকদের তত্ত্বাবধানে রয়েছেন তিনি। একাধিকবার স্ক্যান করা হয়েছে। সেই রিপোর্টের ভিত্তিতে সদ্য সমাপ্ত চ্যাম্পিয়ন্স ট্রফির প্রভিশনাল স্কোয়াড থেকেও চূড়ান্ত দলে জায়গা করে নিতে পারেননি তিনি। সেই সময় চোট সারেনি, এখনও পর্যন্ত না। কবে সারবে সেই বিষয়ে বিসিসিআইয়ের মেডিকেল টিম নিশ্চিত করে কিছুই বলতে পারছে না। আবঝাভাবে মনে করা হচ্ছে এপ্রিলের শুরুর দিকে মুম্বাই ইন্ডিয়ান্সের ক্যাম্পে যোগ দিতে পারেন বুমরা। চিকিৎসকদের রিপোর্টে বলা হয়েছে, এখনই বলা যাচ্ছে না কতগুলি ম্যাচ বুমরা মিস করতে পারেন বা কোন তারিখে তাকে মাঠে নামাতে পারবো আমরা। এবারের আইপিএলে পরপর দুটো অ্যাওয়ে ম্যাচ দিয়ে মুম্বাই তাদের যাত্রা শুরু করছে। প্রথম ম্যাচ সিএসকের বিরুদ্ধে 23 তারিখ এবং পরের ম্যাচ গুজরাট টাইটান্সের বিরুদ্ধে 26 তারিখ। বুমরার বদলি হিসেবে মুম্বাইকে ভরসা করতে হবে ট্রেন্ট বোল্ট, দীপক চাহার, রিস টপলিদের ওপর। অলরাউন্ডার হিসেবে মাঠে নামবেন ক্যাপ্টেন হার্দিক পান্ডিয়া ও রাজ আঙ্গাদ বাওয়া।